আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই এহন যাইয়ুম গই মহান 22শে চৈত্র 5 এপ্রিল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভাণ্ডারী এর বার্ষিক উরুস শরীফত যাইয়ুম গই। এহন অনারা চাইবেন, আঁই প্রথমে গাড়িত উইট্টুম, গাড়িত গরি ফাঁ ফাঁ গরিয়েনে ফটিকছড়ি জঙ্গার মোড় নাইম্মুম, নামিয়েনে মাইজভাণ্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কদ্দাসাহা সিররুহুল আজিজ এর ভ্রাতুষ্পুত্র ও প্রধান খলিফা সৈয়দ গোলামুর রহমান হযরত বাবা ভাণ্ডারী এই নামে সর্বত্র পরিচিত ও গাউসুল আজম বিল বিরাসত হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী প্রকাশ হযরত বাবা ভাণ্ডারী কদ্দাসাহা সিররুহুল আজিজ এর দরবারে যাইয়ুম গই। এহন গাড়ির মধ্যে আছি, অনারা দেহাইবার লাই চেষ্টা গইজ্জুম। এহন কিছুক্ষণ পরেই জঙ্কার মোড়ত মধ্যে নাইম্মুম। এক বিশাল একখান গেট আছে, গেট ইয়ানর নাম অনারা দেহাইবার লাই চেষ্টা গইজ্জুম। এডে অসংখ্য অগণিত মানুষ আইয়্যের, অনারারে দেহাইবার লাই চেষ্টা গইজ্জুম। অনারা ভিডিও ইয়েন বাবায়ে শাহনশাহ হক ভান্ডারী, বিশাল একখান গেট, খুবই সুন্দর লাগের, আনন্দ লাগের। এডে লক্ষ লক্ষ মানুষ আজি ঢল নাইম্যে, লক্ষ লক্ষ অগণিত মানুষ এডে আজি চলি আইস্যে। আরো আইয়্যের। হযরত শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী এই রওজা শরীফত আইয়্যের জিয়ারত গরিবার লাই, তারা আল্লাহর আউলিয়া কেরামগণর সান্নিধ্য ফাইবার লাই। তা আঁরাও যাইরগই হযরত বাবা ভান্ডারীর রওজা মুবারকত। অনরারে সংক্ষিপ্ত জীবনী হইবার লাই চেষ্টা গইজ্জুম। হযরত গাউসুল আজম বিল বিরাসত মাওলানা শাহ্ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী এর সংক্ষিপ্ত জীবনী হইবার লাই চেষ্টা করছুম। তার প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার হাতেখড়ি পারিবারিক ফুরকানিয়া মাদ্রাসায়, অতঃপর শহর চট্টগ্রামের মহসেনিয়া মাদ্রাসা, ফটিকছড়ির জামিউল উলুম সিনিয়র মাদ্রাসা হয়ে চট্টগ্রাম সরকারি মাদ্রাসা জামায়াতে উলার ফাইনাল পরীক্ষা চলাকালীন আধ্যাত্মিক ভাব বিভোরতার কারণে প্রাতিষ্ঠানিক লেখা পড়ার পরিসমাপ্তি। সায়েরে সফর। হযরত গাউসুল আজম মাইজভাণ্ডারী এর ভ্রাতুষ্পুত্রকে অতি আদরের সাথে প্রীতির নজরে দেখতেন সর্বদা। বাবা ভাণ্ডারীও তার প্রতি ছিলেন প্রত্যঙ্গতুল্য আশেক। কিন্তু উচ্চ মার্গীয় আধ্যাত্মিক নির্দেশনার কারণে বাহ্যিক দৃষ্টিতে দ্বন্দ্ব ও সংঘাত এড়ানোর জন্য হযরত শাহজাহানের পরামর্শে বাবা ভাণ্ডারী সায়েরে আধ্যাত্মিক পরিভ্রমণ বেরিয়ে যান। অতঃপর নদী, সাগর, বন জঙ্গল, পাহাড় পর্বত ইত্যাদি সায়ের সফর করে ৪০ বছর বয়সে বাড়ি ফিরে আসেন। আধ্যাত্মিক মাহাত্ম্য। হযরত বাবা ভাণ্ডারীর আধ্যাত্মিক মাহাত্ম্যের কিংবদন্তি তুল্য বহিঃপ্রকাশ ছিল তার হস্ত নিঃসৃত পানি। হাড় কাঁপানো প্রচণ্ড শীতের মধ্যেও তার পবিত্র ডান হাত মোবারকের উপর ঘণ্টার পর ঘণ্টা একাধারে পানি ঢালা হতো। দুরারোগ্য ব্যাধির উপশম এবং মনস্কামনা পূরণের নিয়তে আশেক ভক্তরাও এই নিধি শিকঞ্জ পানি সংগ্রহ ও ব্যবহার করতেন। তার পবিত্র স্মৃতি হিসেবে এটি দৃশ্যমান করে সাজিয়ে রাখা হয়েছে তার রওজা শরীফের পাশে স্মৃতিকক্ষে। সফর থেকে বাড়ি ফেরার কিছুদিন পর তিনি নিজ জবানে কথাবার্তা বলা প্রায় ছেড়ে দিয়েছিলেন। প্রায় ২৩ বছর যাবৎ পবিত্র জবান বন্ধ রেখেছিলেন। ক্বচিৎ যা বলিতেন তাও খুব সংক্ষিপ্ত ও ব্যঞ্জনাপূর্ণ। হযরত বাবা ভাণ্ডারীর জীবন প্রণালী ও কার্যাবলী সবই ছিল আধ্যাত্মিকতার মোড়কে রহস্যাবৃত। তিনি যেন সুফি কবির অমর কবিতা, যেখানে শরাব প্রকৃত জাগতিক সবার নহে, সাকি নহে কোনো রূপসী তন্দ্রী, সবই রূপক।
ব্যঞ্জনাময়। ওফাত। সুদীর্ঘ ৭১ বছর ৬ মাস কাল ইহজগতে আধ্যাত্মিক লীলা সমাপন করে ১৯৩৭ সালের ৫ই এপ্রিল ২২ চৈত্র ১৩৪৩ সোমবার ভোর ৭টা ৫৫ মিনিটে ওফাত প্রাপ্ত হন। তার ওফাতের দ্বিতীয় বর্ষে তদানীন্তন ব্রিটিশ সরকারের উজির নবাব কাজী মোশাররফ হোসাইনের হাতে ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে তার পবিত্র রওজা মোবারকের কাজ।
রাহবারে আলম হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভাণ্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। প্রিয় আশেকানে মাইজভাণ্ডারীর ভক্ত ও জায়েরগণ, দরবারের নিয়ম শৃঙ্খলা ও নির্দেশনা মেনে চলুন। দরবারে অবস্থানকালীন ধূমপান হতে বিরত থাকুন। আপনার মূল্যবান জিনিসপত্র নিজের হেফাজতে রাখুন। দরবারে অবস্থানকালীন কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, জিকির ও নফল ইবাদতে রত থাকুন। এসজেডএইচএম ট্রাস্টের ব্যবস্থাপনায় গাউসিয়া হক মঞ্জিলে ন্যায্য মূল্যে চায়ের দোকান ব্যবস্থা করা হয়েছে। উক্ত দোকান হতে আপনি সহযোগিতা নিতে পারবেন। শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কদ্দাসা সিররুহুল আজিজ ট্রাস্টের গবেষণামূলক জার্নাল ত্রিমাসিক আলোকধারা ২২শে চৈত্র পবিত্র উরস শরীফ সংখ্যা প্রকাশিত হয়েছে। গাউসিয়া হক মঞ্জিলের বুক স্টল থেকে আপনার কপি সংগ্রহ করুন। এসজেডএইচএম ট্রাস্টের গবেষণামূলক জার্নাল ত্রিমাসিক।
এখন আমরা সরাসরি চলে এসেছি পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ। এখন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এখন অবস্থান করতেছি বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কদ্দাসা সিররুহুল আজিজ এর রওজা মুবারকের পাশে। শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট কর্তৃক যে ধারাবাহিক পরিচালনা, তার মধ্য দিয়ে সুশৃঙ্খল খেদমতগার এবং ন্যায্য মূল্যের খাবারের ব্যবস্থা এবং শৃঙ্খলার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য সুশৃঙ্খলভাবে তারা চলাফেরার জন্য এখানে সেবক দিয়েছেন। তারা যেন মওলার গোলামি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করতে পারে এবং মানুষকে সুব্যবস্থা সুশৃঙ্খলভাবে তারা যাতে যাতায়াতের ব্যবস্থা করতে পারে।
চলি আইস্যি আঁরা এহন গাউসুল আজম আহমদুল মাইজভাণ্ডারী এর চরণত। এহন দাহিম অনরা বিশ্ব অলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী এর গাউসিয়া হক মঞ্জিলর পক্ষত্তুন কি কি তারা ব্যবস্থাপনা গইজ্জে, ফায়ার সার্ভিসর ব্যবস্থাপনা গইজ্জে এবং তথ্য কেন্দ্র তারা ব্যবস্থা গইজ্জে, রেড ক্রিসেন্ট সুপারভিশন সেল। এইভাবে তারা সুন্দরভাবে পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ দি সাজাইয়ে, পুলিশ ক্যাম্প এবং বিশেষ বুথ, অর্থাৎ হইতে গেলে অর্থাৎ বেগ্গুনর ব্যবস্থা গইজ্জে, তারা যাতে আশেক ভক্তগুলোর হনো অসুবিধা ন অয়, এইভাবে তারা সুন্দরভাবে সাজাইয়ে। অনরা চন, লক্ষ লক্ষ মানুষর আয়োজন। এডে আশেক ভক্ত অসংখ্য অগণিত মানুষ আইয়ের এবং যার। হযরত গাউসুল আজম আহমদুল মাইজভাণ্ডার এর দরবারত ইউসুফ সানি মাওলায়ে রহমান প্রকাশ বাবা ভাণ্ডারী এর চরণর মধ্যে বেগ্গুন আইয়ের নেগাহে করম ফাইবাল্লাই এবং প্রত্যেক আশেক যাতে প্রত্যেকের আশা পূরণ হয় সেই কামনা। এই উরুস আল্লাহর অলির উয়ারে আল্লাহর লয় দিদার অয়, সেই দিদারর উসিলায় আঁরার প্রত্যেক আশেক অক্কলর আশা পূরণ গরক এবং মহান আল্লাহর অলির নেগাহে করম আঁরার প্রত্যেকের উপর দান গরক। আঁরা যাতে এই মহান আল্লাহর অলির আদর্শ বাস্তবায়ন গরিত পারি এবং আদর্শ মোতাবেক আঁরা চলিত পারি, কোনো দুনিয়াবি এবং কাঠ মোল্লা দ্বারা যেন আঁরা প্রতারিত ন অই, আঁরা যেন মহান আল্লাহর আউলিয়া কেরামগণর অনুসরণ, অনুকরণ, আনুগত্যর মাধ্যমে আঁরা যাতে আল্লাহ, আল্লাহ রসুল সন্তুষ্টি অর্জন করতে পারি। তাই আঁরা প্রত্যেকে আঁরা মহান আল্লাহর আউলিয়া কেরামর দরবার যাই, অনরা চন, আজি যে মহান হাস্তির উরুস শরীফ অর, সেই মহান হাস্তির রওজা শরীফ। ইসিম সানি মাওলাই রহমান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর রওজা শরীফ। অনরা চন, আজি তা ওই মহান বার্ষিক শরীফত লক্ষ লক্ষ অসংখ্য অগণিত মানুষ আইয়ির। অনারা দেহাইবাল্লাই চেষ্টা গরির। যারা যারা এই ভিডিও চাইতে লাগুন, ওনারা প্রত্যেকে ভিডিওগো শেয়ার করিবেন এবং সুন্দর সুন্দর ভিডিও যাতে আপলোড দিত পারি, ওনারা আরও উৎসাহিত করিবেন। আর যদি হনো হতাত মধ্যে ভুল ত্রুটি অই থাকে, ক্ষমার দৃষ্টি চাইবেন। প্রত্যেকে প্রত্যেকের লাই দোয়া করিবেন, প্রত্যেকে যেন আল্লাহর আউলিয়া কেরামগণের আদর্শ মোতাবেক চলিত পারে ফানে সেই কামনা এবং প্রত্যেকের আশা যাতে পূরণ হয় এই মহান আল্লাহর আউলিয়া কেরামগণের উসিলায়। আঁই আর বেশি কিছু হইতাম ন। মহান অলির কদমত হাজারো অসংখ্য তাজিম। তাই এই মহান আউলিয়া কেরামগণ লইয়েনে কেউ কোনো রকম ভুল বার্তা প্রতারণা ন গরিবেন, কোনো দুনিয়াবি আলেমের হতা ন উনিবেন, মহান আল্লাহর অলির হাছে যাইবেন, তাদের জিয়ারত গরিবেন এবং উদ্দেশ্য মান্নত গরিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।